নমস্কার, আমি শ্রী বিশ্বজিৎ আর আপনারা দেখছেন astro barta। Astro Barta YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ যে জাতকের হাতটি নিয়েছি, এই জাতকের বর্তমান বয়স 35। বর্তমান পরিস্থিতিতে প্রচুর সংগ্রাম করে দিন কাটছে। বেশ কিছু লোন এই জাতকের বর্তমানে হয়ে রয়েছে। জাতক পরিশ্রমী, কিন্তু সেই অর্থে কোনোরূপ আর্থিক স্বাচ্ছন্দ্য নেই। জাতকের একটাই প্রশ্ন, আমার জীবনে কি বড় কোনো হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা সেটি রয়েছে? দ্বিতীয়, আমার যে লোন রয়েছে সেই সমস্ত লোন কি আমি পরিশোধ করতে পারবো? আর 3 নম্বর কোশ্চেন রয়েছে, আমার বর্তমান পরিস্থিতি খুব খারাপ, আমার আগামী দিনে প্রচুর ইনকামের কোনোরূপ সুযোগ সেটি রয়েছে কি না? তাহলে এই তিনটি প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওটির মাধ্যমে খোঁজার চেষ্টা করব। চলে আসছি মূল আলোচনায়। আপনারা আপনাদের হাতের সাথে মেলাতে থাকবেন, কারণ এই হাতটিতে রয়েছে এমন একটা সংকেত, যে সংকেতটি জাতককে হঠাৎ প্রচুর ধনী এই বিষয়টি করে ফেলতে পারে। তাহলে যদি করে ফেলে, তাহলে সেই সময়টি কখন, অর্থাৎ জীবনের কোন বয়সে এসে এই জাতক প্রচুর ধনী হতে পারে, এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করব। দেখুন, সবচেয়ে প্রথমে এই জাতকের আপনারা বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখুন। বৃদ্ধাঙ্গুষ্ঠ যখন এই ধরনের সোজা থাকবে তখন কিন্তু মানুষ সহজে হারতে চাইবে না। অর্থাৎ জীবনে যতই প্রতিকূল পরিস্থিতি আসুক না কেন, সেটা কিন্তু আমাদের জীবনে প্রত্যেকেরই হয়, কারণ সময় একই রকম চলবে না। তাহলে খারাপ সময়ে নিজেকে সংযত এই বিষয়টি আপনি রাখতে পারবেন যখন আপনার বৃদ্ধাঙ্গুষ্ঠ এই ধরনের সোজা থাকবে, অর্থাৎ হার না মানা মনোভাব সেটি কিন্তু এই বৃহস্পতির ক্ষেত্রে, মাফ করবেন, এই বৃদ্ধাঙ্গুষ্ঠ থেকে দেখতে পাচ্ছি। সুতরাং এই ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠকে ফাইটার ম্যান হিসেবে কিন্তু দেখা যেতে পারে। দ্বিতীয়, আপনি যদি একটা বিষয় দেখেন, তাহলে এই হাতটিতে বৃহস্পতির ক্ষেত্র কিন্তু যথেষ্ট দুর্বল প্রকৃতির রয়েছে। জীবনে প্রচুর অর্থ কষ্ট সংগ্রাম এই বিষয়গুলি কিন্তু বৃহস্পতি যদি নেগেটিভ থাকে তাহলে বেশি মাত্রাতে দেখতে পাওয়া যায়। বৃহস্পতির আঙুল সেটি ঠিকঠাক রয়েছে। বৃহস্পতির ক্ষেত্রে দেখুন এই ধরনের প্রমিনেন্ট একটি সলমন বন্ধনী সেটিও রয়েছে, কিন্তু এইরূপ সলমন বন্ধনীর কোনোরূপ রেজাল্ট বা পরিণাম এই জাতককে দিতে পারছে না। কেন পাচ্ছে না? তার কারণ হচ্ছে বৃহস্পতির ক্ষেত্রটি দুর্বল অবস্থায় রয়েছে। তাহলে বৃহস্পতির ক্ষেত্র অত্যন্ত দুর্বল, এটি আমরা দেখতে পাচ্ছি। যদি আমরা শনির ক্ষেত্রটিকে দেখি তাহলে শনির আঙুল সেটি সোজাভাবে দাঁড়িয়ে থাকলেও শনির আঙুল, রবির আঙুল এবং বুধের আঙুলে কিন্তু এই ধরনের কড়া এই বিষয়টি রয়েছে। যারা প্রচুর পরিশ্রম করে তাদের কিন্তু এই সিম্বলটি দেখতে পাওয়া যায়। আর এই সিম্বলটি তৈরি হলেও কিন্তু প্রচুর অর্থ এই বিষয়টি কিন্তু আপনি পাবেন না। কিন্তু শনির ক্ষেত্রে কি কোনোরূপ নেগেটিভ সাইন তৈরি হয়ে রয়েছে, এই বিষয়টিকেও আপনাদেরকে একটু দেখতে হবে। শনির ক্ষেত্রে এই ধরনের ছোট্ট একটি শনি রেখা সেটি কিন্তু রয়েছে। এই শনি রেখাটি থাকার জন্য এই জাতকের প্রবল সমস্যা রয়েছে, আর্থিক দিক দিয়ে বর্তমানে কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছে, কিন্তু তা সত্ত্বেও এই জাতক প্রচুর পরিশ্রম করছে। অর্থাৎ এখান থেকে প্রচুর পরিশ্রম করার সিম্বল সেটি আমরা দেখতে পাচ্ছি। আর আপনার জীবনে যতই সমস্যা থাক না কেন, আপনি মনে মনে যদি দৃঢ় সংকল্প করে থাকেন তাহলে কোনো না কোনো দিন আপনার আর্থিক উন্নতি সেটা হবেই। তো পরিস্থিতি আপনার খারাপ থাকলেও আপনাকে আপনার যা কাজ সেই কাজকে কন্টিনিউ করতে হবে। আর এই কাজকে আপনি কন্টিনিউ করতে পারেন যখন বৃদ্ধাঙ্গুষ্ঠ এই ধরনের সোজা দাঁড়িয়ে থাকে। আর শনির ক্ষেত্রে এই ধরনের ছোট্ট একটি শনি রেখা সেটি দেখতে পাওয়া যায়। রবির ক্ষেত্রটিকে যদি একটু ভালোভাবে দেখা যায় তাহলে রবির ক্ষেত্র কিন্তু জাতকের মোটামুটি শুভভাবে রয়েছে এবং রবির ক্ষেত্রে এই ধরনের প্রমিনেন্ট একটি রবি রেখা সেটিও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে এই ধরনের রবি রেখা কিন্তু বর্তমান পরিস্থিতিতে জাতককে কোনোরূপ পজিটিভ রেজাল্ট দিচ্ছে না। ইন ফিউচার এই ধরনের রবি রেখা কি জাতককে কোনো পজিটিভ রেজাল্ট দিতে পারে? ভিডিও শেষে অবশ্যই আলোচনা করব। জাতকের বুধের ক্ষেত্রটি যদি দেখা যায় যথেষ্ট শক্তিশালী অবস্থাতে রয়েছে, কারণ বুধের মাউন্ট এটি যথেষ্ট ভালো। বুধ ভালো থাকলে সাধারণত জাতক বা জাতিকা যার হাতেই থাকুক না কেন জীবনের একটা পর্যায়ে আর্থিক স্বাচ্ছন্দ্য সেটি পাওয়া যায়। তাহলে সেই আর্থিক স্বাচ্ছন্দ্য সেটি কি এই জাতক পাবে? পেলে কবে পাবে? ভিডিও শেষে আলোচনা করছি। মঙ্গলের ক্ষেত্রটিকে যদি আপনি ভালোভাবে দেখেন তাহলে মঙ্গল কিন্তু যথেষ্ট ভালোভাবে রয়েছে। মঙ্গলের ক্ষেত্রে যথেষ্ট বুস্ট এবং এখানে আয়ুরেখা এবং শিরোরেখার মাঝে বেশ কিছুটা গ্যাপ এটি দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং এই জাতক দৃঢ়চেতা মানসিকতার সাথে সাথে এই জাতকের ভীষণ রকম ক্রোধ বা রাগ এই বিষয়টিও রয়েছে। অপর মানুষের কোনোরূপ পরামর্শ গ্রহণ করার ক্ষেত্রে এই জাতকের প্রচুর প্রবলেম এই বিষয়টিও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে জাতকের ঝুঁকি নেওয়ার প্রবণতা এটা আছে। আর জাতক যদি ঝুঁকি নিয়ে কোনো কাজ করে সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা সেটিও কিন্তু বৃদ্ধি পাচ্ছে, কারণ মঙ্গলের ক্ষেত্রে যথেষ্ট বুস্ট রয়েছে। যদি আমরা চন্দ্রের ক্ষেত্রটি দেখি তাহলে চন্দ্রের ক্ষেত্রে এই ধরনের রেখাটি কিন্তু প্রমিনেন্ট রয়েছে। 100% এই জাতক জন্মস্থান থেকে অনেক দূরে কর্ম করে এবং যেখানে কর্ম করে সেখানে তার একটা পরিচিতি এই বিষয়টি কিন্তু রয়েছে, কারণ এখানে এই রেখাটি থাকার সাথে সাথে এই ধরনের ছোট্ট একটি রেখা সেটিও রয়েছে। চন্দ্রক্ষেত্রে এই ধরনের রেখা অপর মানুষের স্নেহ লাভ এই বিষয়টিকে ইন্ডিকেট করে।
শুক্রের ক্ষেত্র যদি দেখা যায় তাহলে শুক্রের ক্ষেত্র কিন্তু জাতকের যথেষ্ট বুস্ট রয়েছে, কিন্তু এই ধরনের রেখার মাত্রা অনেক বেশি রয়েছে, যার জন্যে কিন্তু খরচ এই বিষয়টি জাতকের অপরিসীম, আয় অপেক্ষা ব্যয় বেশি, লোন এই বিষয়টি কিন্তু ইন্ডিকেট করছে। কারণ শুক্র যখন বড় থাকবে তখন কিন্তু আপনার মধ্যে কিছুটা হলেও বিলাসিতা চলে আসবে, আর যখনই বিলাসিতা আসবে আপনার কাছে পর্যাপ্ত অর্থ না থাকলে লোন হওয়ার সম্ভাবনা সেটি তৈরি করে দেয়। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যাদের হাতে এই ধরনের জায়গায় কড়া এইটি দেখতে পাওয়া যায় তাদের কিন্তু লোন এই বিষয়টি হয়েই থাকে। তাহলে এই লোন থেকে কি পরিত্রাণ পাওয়া যাবে, এই বিষয়টিও কিন্তু পরিষ্কার দেখব। এবারে আপনারা যদি এক এক করে হাতের রেখাগুলিকে দেখেন তাহলে এখানে আয়ুরেখা অপেক্ষাকৃত দুর্বল। আয়ুরেখা ছোট থাকার জন্য কি জাতক অল্প বয়সে মারা যাবে, এই প্রশ্নের উত্তরটিও কিন্তু ভীষণ রকম ইম্পর্টেন্ট। তো এখানে একটা কথা বলি, শুধুমাত্র আয়ুরেখা থেকে পরমায়ু বিচার হয় না, আয়ুরেখাকে দেখতে হয়, কিন্তু আরও যে প্রধান রেখাগুলি অর্থাৎ শিরোরেখা, হৃদয় রেখা, বৃহস্পতির ক্ষেত্র, শনির ক্ষেত্র, এই সমস্ত বিষয়গুলিকে দেখে কিন্তু আইডেন্টিফাই করতে হয় যে একটা মানুষের পরমায়ু কতদিন। কিন্তু এই খাতটিতে আমি অবশ্যম্ভাবী বলতে পারি যে এখানে মোটামুটি 43 বছর বয়সের পর আয়ুরেখা দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু এই জাতক 43-এর অনেক বেশি দিন জীবিত থাকবে ঈশ্বরের আশীর্বাদে, সেইরূপ ইন্ডিকেট কিন্তু হাতের অন্যান্য জায়গা থেকে দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে এখন আপনারা যেটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে এই জাতকের হঠাৎ বড়লোক হওয়ার সাইন সেটি কোথায় কিভাবে রয়েছে, দেখুন এই জায়গাটি আমরা এখন দেখব। তবে এই জায়গাটি দেখার আগে আরেকটা বিষয় আপনারা ক্লিয়ারভাবে দেখে নিন। এই জাতকের বর্তমান বয়স কিন্তু 35। আপনারা 35-এর আগের ভাগ্যরেখা ক্রমশ দুর্বল এই বিষয়টি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু 35-এর পরের ভাগ্যরেখা অত্যন্ত প্রমিনেন্টভাবে রয়েছে, অর্থাৎ এই জায়গাটিকে আপনারা একটু দেখলেই দেখতে পাবেন। তাহলে বর্তমান বয়স 35, অর্থাৎ এটি বলা যেতেই পারে যে জাতকের যে সংগ্রামময় জীবন, সেই সংগ্রামময় জীবনের পরিসমাপ্তি ঘটতে চলেছে 35-এর পর, অর্থাৎ 35-এর পর আর্থিক জায়গায় বিশেষ কিছু পজিটিভ বা অর্থপ্রাপ্তির সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হচ্ছে। তাহলে এখানে ভাগ্যরেখা আমরা 35-এর পর অনেকটা ভালো দেখতে পাচ্ছি। এখন হঠাৎ করে ধনপ্রাপ্তি যোগ সেটি কিন্তু আপনারা এই জায়গাটিকে দেখলেই পরিষ্কার দেখতে পাবেন, এই জায়গাটিতে কিন্তু তৈরি হচ্ছে। অর্থাৎ কেতুর ক্ষেত্রটিকে যদি আপনারা একটু ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন, কেতুর ক্ষেত্রে প্রমিনেন্ট কিন্তু এই সাইনটি তৈরি হয়ে থাকলে তাদের হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা সেটি অনেকাংশে বৃদ্ধি পায়। তাহলে এই যে হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি করে সেটি কোন বয়সে রেজাল্ট দেবে? তাহলে এই জাতকের ক্ষেত্রে 35-এর পর যথেষ্ট প্রমিনেন্ট ভাগ্যরেখা রয়েছে। দ্বিতীয়ত এই জায়গাটি হচ্ছে ইন জেনারেল কেতুর ক্ষেত্র, যদিও অ্যাকচুয়ালি কেতুর ক্ষেত্র হচ্ছে এটা, কিন্তু অনেকেই এই জায়গাটিকে কেতুর ক্ষেত্র বলে। তাহলে কেতুর ক্ষেত্রে এই ধরনের প্রমিনেন্ট একটি ফিশ সাইনের ন্যায় তৈরি হয়ে থাকলে কেতু যদি শুভভাবে থাকে তাহলে সেই বয়সেই জাতকের আর্থিক উন্নতি বা লটারি থেকে বড় অর্থপ্রাপ্তির সম্ভাবনা সেটি তৈরি হয়ে যায়। তাহলে কেতুর ক্ষেত্রে এই ধরনের মাছের চিহ্ন ইন জেনারেল লটারি জিততে সহযোগিতা করে এবং এটি জেতার সম্ভাবনা আগামী 4-6 মাসের মধ্যেই এই জাতকের হচ্ছে। কেন হচ্ছে? তার কারণ হচ্ছে বর্তমানে কেতু কন্যা রাশিতে রয়েছে, কিন্তু এপ্রিলের মাঝামাঝি এই কেতু সিংহ রাশির ঘরে অবস্থান করবে, আর সিংহ রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি। রবির ক্ষেত্রে এখানে কিন্তু প্রমিনেন্ট একটি রবি রেখা সেটি দেখতে পাওয়া যাচ্ছে, যা এতদিন পর্যন্ত জাতককে কোনোরূপ পজিটিভ রেজাল্ট দিতে পারেনি। তাহলে এই রবি রেখা থাকায় জাতক কিন্তু কেতুর ক্ষেত্রে যে ফিশ সাইন বর্তমান পরিস্থিতিতে দেখতে পাওয়া যাচ্ছে এর সুফল কিন্তু 35 বছর বয়সের পর পাবে। তাহলে এই ছিল এই হাতটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।